আসসালামু আলাইকুম। শুরুতেই পাবলিক হেলথ বিডি থেকে জানাচ্ছি আপনাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয়ে জানবো সেটি হলো উত্তরাধিকার ক্যালকুলেটর। উত্তরাধিকার ক্যালকুলেটর এটি অনলাইনের মাধ্যমে একজন মানুষ মারা যাওয়ার পরে তার উত্তরাধিকারী কে কে হবেন সেটি খুব সহজেই বের করা যায়, যেটি আমরা অনেকেই এটা জানি না বিধায় আমাদেরকে অনেক সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমরা এই বিষয়টি নিয়ে আজকে জানার চেষ্টা করব। তো আমরা শুরুতেই যেটি করব সেটি হলো, আমরা শুরুতেই গুগল ক্রোমে গেলাম, সেখান থেকে উত্তরাধিকার ক্যালকুলেটর দেখা যাচ্ছে, উত্তরাধিকার সহজে সম্পত্তির হিসাব, এখানে আমরা চলে যাব। এটি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং A2I access to ইনফরমেশনের পক্ষ থেকে সফটওয়্যারটি ডেভেলপ করা হয়েছে এবং এই সফটওয়্যারের মাধ্যমে আমরা খুব সহজেই কিভাবে একজন লোক মারা যাওয়ার পরে মুসলিম আইন অনুযায়ী কে কতটুকু সম্পত্তির ওয়ারিশ হবেন তার বিস্তারিত এখানে জানতে পারবো। তো ধরা যাক একজন আব্দুল জলিল নামে একজন লোক মারা গেছেন, ওনার দুই মেয়ে, হ্যাঁ, এক স্ত্রী এবং ওনার তিন ভাই জীবিত আছে। তো সেক্ষেত্রে কে কতটুকু অংশের মালিক হবে? তো আমরা এক্ষেত্রে কি করলাম, যিনি মারা গেছেন তার স্ত্রী একজন আমরা এখানে ধরে দিলাম, পুত্র নাই, যেহেতু পুত্র ওনার নাই এখানে আমরা কিছুই করব না। ওনার মেয়ে আছে দুজন, আমরা এখান থেকে দুই লিখে দিলাম। দুই লিখে দেওয়ার পরে এরপরে দেখেন ওনার ভাই আছে, যেহেতু সহোদর ভাই আছে তো সহোদর ভাই আমরা তিনজন সহোদর ভাই আছে জীবিত, ওনাদের তিনজন সহোদর ভাই আমরা লিখে দিলাম। তো এখানে মনে করলাম আব্দুল জলিল ওনার সম্পত্তির পরিমাণ 1 একর বা 100 শতক, আমরা এখানে 100% লিখে দিলাম। তো লেখার পরে দেখেন এই মৃত্যু ব্যক্তি ওনার যে দুজন মেয়ে, একজন স্ত্রী এবং তিনজন ভাই আছেন, তারা কে কতটুকু সম্পত্তির অধিকারী হবেন এবং কে হবেন না। ধরলাম এখানে আমি আরেকটা অপশন আপনাদের দেই, মনে করেন ওই মৃত্যু ব্যক্তির একজন সৎ ভাই আছে, বেঁচে আছে, ওনার সম্পত্তি 100% আমি এখানে লিখে দিলাম বা 1 একর জমি ওনার লিখে দিলাম। এখানে আরেকটু বিষয়, এখানে আমি মনে করলাম ওনার একজন সৎ ভাই আছেন বৈমাত্রীয়, ওনাকেও একজন আছেন, ওনাকে আমি লিখে দিলাম, বা ওনার একজন সৎ বোন বৈমাত্রীয় একজন আছে, তাকেও আমি ধরিয়ে দিলাম। এবং ওনার সহোদর ভাই, ওনার ভাইয়ের ছেলেরা আছেন, ছেলের ছেলে বা সহোদর ভাইয়ের পুত্ররা আছে, দেখা যাক তারা আছেন পাঁচজন, অনুমান একটু পাঁচজন নিলাম বা একজনই নিলাম। তো দেখা যাক যে এখন ওনার সম্পত্তির মালিক কে কে হবেন। তো আমি এখন ফলাফলে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন নিচে আসছে ওই যে ব্যক্তি যে মৃত, ওনার 100% বা 1 একর জমির মালিক দেখেন স্ত্রী 0.125 এই অংশ হিসেবে জমি পাবে উনি 12.5%। এক মেয়ে তারা প্রতি মেয়ে পাইতেছে 33.35%, কন্যা আরেকজন 33.35%, সহোদর ভাই তিন সহোদর ভাই সমানে 6.93 অংশ পাচ্ছে এবং অন্যান্য যারা আছেন তারা কিন্তু তার ওয়ারিশ সূত্রে কোনো মালিক হবেন না। এবং এখানে খুব সুন্দরভাবে আমাদের হিসাবের ধাপসমূহ একটা গ্রাফিক্সের মাধ্যমে দেখানো হয়েছে, পাশাপাশি কিভাবে হিসাবটা আসছে সেটাও আমাদেরকে দেখানো হয়েছে। তো এভাবে আমরা খুব সহজেই একজন মৃত্যু ব্যক্তির মুসলিম আইন অনুযায়ী কি কতটুকু সম্পত্তির মালিক হবেন বা পাবেন কিনা সেই বিষয়ে আমরা এখান থেকে খুব সহজেই জানতে পারবো। তাই এখন থেকে আমাদের এই বিষয়ে আর কোনো কারো কাছে আমাদের ইয়া করতে হবে না, আমরা নিজেরাই অনলাইনের মাধ্যমে সহজেই ঘরে বসে আমাদের এই হিসেবটা জানবো।